ছত্রিশ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। নাম ছিল আব্দুস শামস। আল্লাহ নবী নাম রাখলেন আব্দুর রহমান। প্রসিদ্ধ হয়ে গেল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন বিনম্র সাহাবী হুজুরের সামনে এসে একদিন কান্নায় ভেঙে পড়লেন। রাসূল বললেন, আবু হুরায়রা কান্দো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, এই জন্য কান্দি। নবীজি বললেন, নিশ্চয়ই কোনো বেয়াদবি করেছো, তা না হলে মা মারলো কেন? আবু হুরায়রা বলছেন, নবীজি, আমি আমার মায়ের সাথে কোনো বেয়াদবি করি নাই। রাসূল বললেন, মা মেরেছে, আমার কাছে বিচার নিয়ে এসেছো, মনে রেখো মায়ের বিচার করার অধিকার আমি রাসূলুল্লাহর নাই। সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে। ভাবা যায় যে রসুলকে আল্লাহ শারিয়ে শরিয়ত, শরীয়ত প্রণেতা বানিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ কিংবা আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো রায় ঘোষণা করে, ওই রায় প্রত্যাখ্যান করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমান নরনারীর নাই। সুবহানাল্লাহ বলেন। যিনি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। যিনি শাহাদাত আঙ্গুলি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি রাস্তায় হেঁটে গেলে মেঘমালা যাকে ছায়া দেয়, তিনি বলছেন মায়ের বিচার করার অধিকার আমার নাই। সুবহানাল্লাহ, এটা আমি পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন মায়ের বিচার করা আমার দ্বারা সম্ভব নয়, আবু হুরায়রা বলছেন, নবীজি, মায়ের নামে আপনার কাছে আমি নালিশ নিয়ে আসি নাই, বিচারও নিয়ে আসি নাই, তাহলে কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, আপনার দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়। আমার মা মুশরিকা, আমার একটু রাত্রে বাড়ি ফিরতে দেরি হয়েছে। আমার মা জিজ্ঞেস করলো বাড়ি ফিরতে দেরি হয়েছে কেন? আমি বললাম, যে নবীর কদম চুমলে দুনিয়া আখিরাত ধন্য হয়ে যায় তার খেদমতে ছিলাম, আপনার নাম শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠেছে, আপনাকেও গালমন্দ করেছে, আমাকে ইচ্ছা মতো পিটিয়েছে, এই জন্য আমি কান্না করছি। অনবীজি, আপনি একটু দোয়া করেন আমার মায়ের জন্য আল্লাহর কাছে। আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও। এই দোয়াটা করতে দেরি হয়েছে, আবু হুরায়রা নবীজির ঘর থেকে বের হইয়া নিজের বাড়ির দিকে এত জোরে দৌড় দিয়েছে, রাস্তাঘাটে উপস্থিত সাহাবায়ে কেরাম যারা দেখেছেন আবু হুরায়রা দৌড়ায় কেন, একটা ভদ্রলোক ভদ্র মানুষ, এত বড় সম্ভ্রান্ত সাহাবী রাস্তাঘাটে দৌড়াচ্ছে, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। জামা টেনে ধরেছে, বললেন, আবু হুরায়রা, কোনো বিপদ হয়েছে নাকি? আবু হুরায়রা বলছেন, মোটেও বিপদ হয় না, জামা ছেড়ে দাও। কি হয়েছে? আমার নবীজি আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করেছে, বন্দুকের তীরের লক্ষ্যবস্তু ভ্রষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আমার নবীর দোয়া লক্ষ্যচ্যুত হতে পারে না। আমি একটু দৌড়ায় দেখতে চাই, আমি বাড়িতে আগে পৌঁছাতে পারি নাকি আমার নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছায়া যায়। আবু হুরায়রা বলছেন, আমি দৌড়াতে দৌড়াতে ঘরের মধ্যে গেলাম, সামনে গেলাম, দরজা করাঘাত করলাম, ঘর ভেতর থেকে লক করা ছিল। আমি দাঁড়িয়ে রইলাম, আমি আওয়াজ শুনতেছিলাম আমার মা ঘরের ভিতরে পানি দেয়া গোসল করছে, জুপ জুপ আওয়াজ শুনতেছিলাম। আমার মা ঘরের ভিতর থেকে বলল, আবু হুরায়রা একটু দাঁড়াও। আবু হুরায়রা বলেন, মায়ের সেই কণ্ঠের আওয়াজের মধ্যে কিছুক্ষণ আগে যে কর্কশতা পেয়েছিলাম, কুফুরের কর্কশতা, এখন আর কুফুরের কর্কশতা পেলাম না। আমি আমার মায়ের কণ্ঠের আওয়াজের মধ্যে হেদায়েতের গন্ধ পেলাম। আমার মা আমার দরজা খুলে দিলেন, বুড়িমা বের হয়ে আসছেন, চুলগুলো সাদা হয়ে গেছে, পানি ঝুপঝুপ করে পড়ছে, মায়ের চুল ভিজা। আমার মা আমাকে বলছে, আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি দারুণ অনুতপ্ত হয়েছি, আমি নিজে নিজে লজ্জিত হয়েছি, কষ্ট পেয়েছি, আর মনে মনে ভেবেছি আমি কেন আমার ছেলেকে মারলাম, আমার ছেলে তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, আমার সন্তান তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের কাছে গিয়েছে, কেন রাগ করেছি, কেন অভিমান করেছি? আবু হুরায়রা, তোমাকে আমি সাক্ষী রাখলাম, তোমাকে সাক্ষী রেখে পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আবার এক দৌড় দিলেন রাসূলের কাছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, নবীজি, আপনার দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে, আমার মা কালিমা পড়ে মুসলমান হয়েছে। রাসূল বলেন, আবু হুরায়রা, এখন আবার কেন আসছো? হুজুর, আপনার দোয়া তো কবুল হয়ে যাচ্ছে, আমি লোভ সামলাতে পারছি না, আরেকটা দোয়া চাওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ বলবেন না? আমি লোভ সামলাতে পারছি না, আরেকটা দোয়া করেন, এই দোয়াটা নিয়ে আমি বাড়ি চলে যাব। রাসূল বলেন, কি দোয়া? আপনি আমার জন্য দোয়া করেন, তামাম পৃথিবীর মানুষের অন্তরে যেন আল্লাহ আমার এবং আমার মায়ের মোহাব্বত ঢেলে দেয়। এবং আরেকটা দোয়া করেন, তামাম পৃথিবীর মানুষের মোহাব্বত যেন আমাদের অন্তরে আল্লাহ পাক ঢেলে দেয়। পৃথিবীর মানুষ আমাদেরকে ভালোবাসবে, আমি এবং আমার মাও যেন গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসতে পারি। আল্লাহু আকবার।
ঘটনা অনেক লম্বা, রাতও অনেক গভীর, কথা বললে সারা রাত লম্বা নসিহত শোনানো যাবে। সংক্ষিপ্ত পরিসরে এই ঘটনার মাধ্যমে আমি আপনাদেরকে সবক দেওয়ার চেষ্টা করেছি। মা এমন একটি নাম যার বিচার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নারাজ হয়েছেন, অস্বীকৃতি জ্ঞাপন করেছেন। এর মানে মা বাবার মর্যাদা কত উপরে, কত উপরে, যে বাপ মাকে আমরা সবচেয়ে কম শ্রদ্ধা করি, গালি গালমন্দ করি, কর্কশ ভাষায় কথা বলি, আমরা আখলাক থেকে অনেক দূরে সরেছি। আমি উপস্থিত সমস্ত যুবক ভাইদের কাছ থেকে আমি পণ নিতে চাই, জীবদ্দশায় জেনে শুনে কোনোদিন বাপ মাকে আঘাত দিয়ে কোনো কথা বলবো না, কোনো কাজ করবো না। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কথাগুলো বুঝার তৌফিক দান করেন, যদি বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বক্তব্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলেন আমিন। আস্তে
দোয়া হবে একটু আগে মেয়র সাহেব।
ভাই, দোয়া হয়ে যাবে, দোয়া না করে কেউ উঠবে না, বসেন,
আলহামদুলিল্লাহ।
দোয়া না করে কেউ যাবেন না।
হযরত।